দুইটি কারণে স্ত্রীরা তার স্বামীর কাছ থেকে ভালোবাসা হারায়। একটা স্ত্রীর কাছে তার স্বামীর ভালোবাসা কিন্তু একদম অমূল্য রতনের মতো, মতো বললে ভুল হবে, অমূল্য রতন। একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখার জন্য কিন্তু দুইটা মানুষের মনের মিল হওয়াটা খুব জরুরি। আর দুইটা মানুষের মধ্যে মনের মিল ঠিক কখন হয়? যখন তাদের দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়, দুজনের মধ্যে যখন বিশ্বাস তৈরি হয়, তখনই কিন্তু তাদের মধ্যে মনের মিল হয়। কিন্তু আফসোসের বিষয় এটাই, বর্তমান সমাজে এসে আধুনিক যুগের এই মেয়েগুলো তার স্বামীর ভালোবাসা হারাচ্ছে। স্বামীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার পরিবর্তে পাচ্ছে অবহেলা, তিক্ততা, মনোমালিন্য, অশান্তির একটা সংসার। কিন্তু এমনটা কেন হচ্ছে? আমরা যদি এই বিষয়টা একটু খতিয়ে দেখতে যাই তাহলে দেখতে পাবো কি জানেন, স্বামী নামের এই মানুষদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই। এই যে আমরা মেয়েরা, আমাদের মেয়েদের দোষ কিন্তু এই ক্ষেত্রে কোনো অংশে কম যায় না। আমি আমার এই ছোট্ট জীবনে আমার আশেপাশের ফ্যামিলি বা পরিচিত যাই বলেন, যা দেখেছি অনেক কিছুই বুঝতে পেরেছি। সেই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলতে পারি যে যখন দেখবেন স্বামী খুব রেগে গেছে, যে কোনো বিষয়ে স্বামীর মাথা গরম হয়েছে, এখন সে রাগের মাথায় আপনার সাথে উচ্চবাচ্য করছে বা আপনাকে দুটো আজে বাজে কথা শুনিয়ে দিয়েছে। একটা পুরুষ মানুষের রাগ হলে সাধারণভাবে কিন্তু চেঁচিয়ে কথা বলে এবং আপনাকে দু চারটা বাঁকা তেরা কথা শোনাতে পারে। আর ওই মুহূর্তে একজন স্ত্রীর সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা কি জানেন? ওই মুহূর্তে একজন স্ত্রীর উচিত তার স্বামীর সাথে কোনো কথা উচ্চস্বরে না বলা, একদম ঠান্ডা মাথায় ওই সময়টা ম্যানেজ করা। এক কথায় কোনো প্রতি উত্তর ওই সময় স্ত্রীদের করা যাবে না। এখন স্বামীর মাথা গরম হয়ে উচ্চবাচ্য কথা বলছে, চিল্লাচিল্লি করছে, আপনি স্ত্রী আপনার রাগটা কন্ট্রোল না করে আপনি স্ত্রী হয়ে আপনিও তাকে প্রতি উত্তর কাটছেন, আপনিও চিল্লাচিল্লি শুরু করে দিয়েছেন। স্বামী একটা কথা বলছে, স্ত্রী এসে আরো পাঁচটা কথা বলছে। একটা পুরুষ মানুষ কিন্তু একটা সংসারের সমস্ত দায়িত্ব নিয়ে থাকে, বাইরের অনেক কিছু সামলাতে হয় তাকে, ফ্যামিলি সামলাতে হয়, ওয়াইফকে সামলাইতে হয়, বাচ্চা কাচ্চাকে সামলাইতে হয়, তার প্যারেন্টস থাকলে বা বাবা মা থাকলে তাদেরকে সামলাইতে হয়। সমস্ত কিছু টেনশন থাকে ওই একটা মানুষের উপরে। তো সেই মানুষটা সারাদিন পরিশ্রমের পর যদি আপনার বাসায় এসে আপনাকে দুই চারটা উল্টাপাল্টা কথা শোনায়, বাজে মেজাজে, তার ক্ষিপ্ত মেজাজে রাগান্বিত হয়ে, আপনি কি পারবেন না স্ত্রী হিসেবে যে তাকে একটু সহ্য করে নিতে? একটা স্ত্রী যখন এই কাজটা না করে স্বামী প্রতি উত্তর কেটে ফেলে, তখনই কিন্তু স্ত্রীটা ধীরে ধীরে স্বামীর মন থেকে বের হতে শুরু করে।
কারণ এরকম স্ত্রীকে কোনো স্বামী পছন্দ করে না যে তার কথার পরিপ্রেক্ষিতে কথা বলে, প্রতি উত্তর কাটে, তর্ক করে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে কোনো পুরুষ অপমানিত হতে পছন্দ করে না। বিশেষ করে পুরুষ মানুষের আত্মসম্মান কিন্তু একদম অন্য লেভেলের হয়ে থাকে। হ্যাঁ, আপনি স্ত্রী হিসেবে মানুষের সামনে তাকে তুই তুকারি করে কথা বলবেন, অপমান করে ছোট করবেন, আর এটা আপনার স্বামী মেনে নেবে, দেখবে, এমনটা ভাবা কিন্তু ভুল। হয়তোবা আপনাকে সে মুখে কিছু বলবে না, কিন্তু আপনি যে তার স্বামীর মুখ থেকে মানে অন্তর থেকে একদম বের হয়ে যাবেন, আপনি স্বামীর ভালোবাসা কিছুই পাবেন না। স্বামীকে কখনো অপমান করে ছোট করবেন না, স্বামীর সাথে কখনো তুই তুকারি করবেন না, স্বামীকে কখনো রাগান্বিত অবস্থায় প্রতি উত্তর কাটতে যাবেন না। এই দুইটা কাজ আধুনিক যুগের মেয়েরা এত বেশি করে থাকে যেটার কারণে তারা স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। আমার কথাটা মিলিয়ে দেখবেন, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।